বাংলাদেশকে নিয়ে আবারও খেলতে শুরু করেছে নরেন্দ্র মোদীর সরকার। সামগ্রিকভাবে ভারত বলছে না, কারণ ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রভাবশালী নেতা শশী থারুর তার বক্তব্যে বাংলাদেশের প্রকৃত চিত্র তুলে ধরেছেন এবং ভারত সরকারকে পরামর্শ দিয়েছেন এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের কেমন সম্পর্ক হওয়া উচিত। নরেন্দ্র মোদীও অবশ্য বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার সাথে সাথে ইনফ্যাক্ট শপথ গ্রহণের 15 মিনিটের মধ্যে তার এক্স হ্যান্ডেলে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে স্বাগত জানিয়েছেন। কিন্তু নরেন্দ্র মোদীর দল বিজেপি এবং বিজেপি প্যাট্রোনাইজড বিভিন্ন সংগঠন এবং মিডিয়া বাংলাদেশকে নিয়ে নেতিবাচক প্রচারণা চালাচ্ছে, যার অধিকাংশই মিথ্যা। কিন্তু তারা এই প্রপাগান্ডাটা চালানোর চেষ্টা করছে। সারা পৃথিবীতে তারা এস্টাবলিশ করতে চাইছে হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদ নয় এবং এই মুহূর্তে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে। সংখ্যালঘুদের উপরে নির্বিচারে নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সংখ্যালঘুদের উপাসনালয়গুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে হত্যা করা হচ্ছে। এই প্রপাগান্ডা তারা সারা পৃথিবীতে ছড়িয়ে দেবার চেষ্টা করছে। কিন্তু একই সময়ে ভারতের আরেকটা প্রভাবশালী দল, প্রধান বিরোধী দল কংগ্রেসের প্রভাবশালী নেতা শশী থারুর বলছেন বাংলাদেশের মুসলিমরা হিন্দুদের বাড়ি মন্দির রক্ষা করছে এবং বাংলাদেশের সাথে এই মুহূর্তে ভারতের কেমন সম্পর্ক হওয়া উচিত সে ব্যাপারে তিনি বলছেন চলমান পরিস্থিতিতে ভারতকে বাংলাদেশের মানুষের সঙ্গে থাকতে হবে, কিন্তু ভারতের ক্ষমতাসীন দল তার বিপরীত দিকে হাঁটছে। কিন্তু এতে কি বাংলাদেশের ক্ষতি হচ্ছে? না, এতে ভারতের ক্ষতি হচ্ছে। ভারত নিজেদেরকে বৈশ্বিক পরাশক্তি মনে করে। বৈশ্বিক পরাশক্তি না হলেও তারা নিজেদেরকে আঞ্চলিক পরাশক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে পারত, কিন্তু বিগত এক দশকে দক্ষিণ এশিয়ার প্রায় প্রত্যেকটা দেশে তারা তাদের ফুটপ্রিন্ট হারিয়েছে এবং সেই জায়গাটা চীন নেবার চেষ্টা করছে এবং অধিকাংশ জায়গাতেই ভারত ব্যর্থ হয়েছে এবং চীন সফল হয়েছে। চীনের উদ্দেশ্য এবং তারা যেভাবে এই কাজটা করছে সেটার পক্ষে আমি বলছি না। আমি বরাবরই চীন যেভাবে এই কাজটা করে, যেভাবে প্রভাব বিস্তার করার চেষ্টা করে কোনো একটা দেশে এবং যেভাবে ঋণ ফাঁদে ফেলে সেটার বিরোধী, বরাবরই বিরোধী। এবং অবশ্যই অগণতান্ত্রিক একটা দেশ হিসেবে চীন কোনো গণতান্ত্রিক দেশের বন্ধু হতে পারে না। কিন্তু আঞ্চলিক কিংবা বৈশ্বিক পরাশক্তি হিসেবে চীন যে ম্যাচুরিটি দেখিয়েছে সেটা ভারত দেখাতে পারেনি। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপির সাথে বরাবরই চীনের একটা সখ্যতা ছিল। 2001 থেকে 2006 জোট সরকারের আমলে তারা বাংলাদেশে প্রভাব বিস্তার করেছে। 2014 সালে শেখ হাসিনা যখন নির্বাচন ছাড়াই ক্ষমতা দখল করলেন এবং চীন বুঝতে পারল শেখ হাসিনা বাংলাদেশে একটা একদলীয় শাসন ব্যবস্থা চীনের মডেলেই প্রতিষ্ঠা করতে যাচ্ছেন, তখন চীন আস্তে আস্তে আওয়ামী লীগের সাথে, হাসিনা সরকারের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করলো এবং এমন একটা পরিস্থিতিতে চলে আসলো যে 2018 সালে শেখ হাসিনা চীনের সহযোগিতায় বাংলাদেশে আবারও ক্ষমতা দখল করলেন। এমনকি এই সম্পর্কটা কন্টিনিউ করেছে। 2024 সালের নির্বাচনের আগে প্রকাশ্যে চীন শেখ হাসিনা সরকারকে সমর্থন দিয়েছে। কিন্তু শেখ হাসিনার পতনের সাথে সাথে নতুন সরকার যখন গঠিত হয়েছে, তখন চীন নতুন সরকারের সাথে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছে। যদিও নরেন্দ্র মোদীও শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু নরেন্দ্র মোদী বিশেষ করে তার দল বিজেপি যে খেলা শুরু করেছে তাতে পরিষ্কার, বাংলাদেশে শেখ হাসিনার সরকার ছাড়া অন্য কোনো সরকারকে ভারত তার বন্ধু মনে করতে পারে না। এটাই একটা আঞ্চলিক বা বৈশ্বিক পরাশক্তি হিসেবে ভারতের সবচেয়ে বড় ভুল। কারণ দক্ষিণ এশিয়ায় বেশিরভাগ দেশে অতিরিক্ত ডমিনেট করতে গিয়ে এবং বাংলাদেশের ক্ষেত্রে সবগুলো ডিম একটা ঝুড়িতে রাখতে গিয়ে ভারত ফুটপ্রিন্ট হারিয়েছে। দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোতেও হারিয়েছে এবং এখন বাংলাদেশেও সে তার ফুটপ্রিন্ট হারাচ্ছে এবং সেই জায়গাটা চীন নিয়ে নেবার চেষ্টা করছে। যদিও ভারত এবং চীন উভয়ই আমাদের জন্য ক্ষতিকর, স্ট্র্যাটেজিতে চীনের চেয়ে অনেক পিছিয়ে এবং এই কারণে বৈশ্বিক পরাশক্তি তো বটেই, আঞ্চলিক পরাশক্তি হিসেবেও ভারত কখনো দাঁড়াতে পারবে না যদি তারা এই অবস্থানটা ধরে রাখে। তাদের যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিতে তারা যদি কোনো পরিবর্তন না আনে, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে, কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান ভারতের জন্য অনেক সেন্সিটিভ এবং বাংলাদেশে সে যদি পুরোপুরিভাবে সরকারের সাথে সম্পর্ক এস্টাবলিশ করায় ব্যর্থ হয়, তাহলে তার সেভেন সিস্টার্স যেমন হুমকির মুখে পড়বে, তেমনি তাদের বাণিজ্য, ভৌগোলিক অখণ্ডতা এবং সামগ্রিকভাবে বৈশ্বিক বা আঞ্চলিক পরাশক্তি হিসেবে তাদের যে উত্থান, সেটা থমকে যাবে। সুতরাং ভারত বাংলাদেশের ওপরে প্রভাব বিস্তার করতে গিয়ে কিংবা শেখ হাসিনা সরকারকে এককভাবে সমর্থন দিতে গিয়ে বাংলাদেশের ক্ষতি করছে না, বরং এর মধ্য দিয়ে ভারতের নিজেদের ক্ষতি হচ্ছে। আমরা একটু দেখি ভারত কি ধরনের প্রোপাগান্ডা চালানোর চেষ্টা করেছে। বিবিসি একটা রিপোর্ট করেছে, অনুসন্ধানী প্রতিবেদন, যেখানে ঘটনা ধরে ধরে তারা প্রমাণ করেছে কিভাবে ভারত থেকে ভুয়া খবর ছড়ানো হয়েছে এবং বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতা চলছে। এটা সারা পৃথিবীতে এস্টাবলিশ করতে চাইছে, কিন্তু তারা ধরা পড়ে গেছে। এই যুগে এসে এভাবে মিথ্যা প্রোপাগান্ডা এস্টাবলিশ করা কোনোভাবেই সম্ভব না। আমি প্রত্যেকটা ঘটনা একটু পড়তে চাই, কারণ আমি পুরো রিপোর্টটা পড়ব। কারণ এই মুহূর্তে ঘরে বাইরে প্রত্যেকটা জায়গায় রাজনীতি নিয়ে আলোচনা হয়, যে প্রোপাগান্ডাগুলো ছড়ানো হচ্ছে, যে গুজবগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। সেখানে আমরা এই ঘটনাগুলো জানলে সেটার উত্তর দিতে পারবো, সঠিক বিষয়টা উপস্থাপন করতে পারবো। এ কারণে আমি প্রত্যেকটা ঘটনা একটু পড়তে চাই।
বিবিসির রিপোর্ট, বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার, যেসব ভুয়া পোস্ট বিবিসি খুঁজে পেয়েছে। শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পরে যে সহিংসতা চলেছিল সেদেশে, তার মধ্যেই এমন বহু ভুয়া পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হয় যে বাংলাদেশে হিন্দুদের উপরে ব্যাপক অত্যাচার শুরু হয়েছে। অন্যদিকে বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘু এবং সেদেশে বসবাসকারী ভারতীয়দের নিরাপত্তা সুনিশ্চিত করতে একটি বিশেষ কমিটি করেছে ভারত সরকার। আবার বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তায় রবিবার থেকে হটলাইন চালু করতে চাইছে সেদেশের সরকার। তবে বাংলাদেশের হিন্দুদের উপরে ব্যাপক অত্যাচার হচ্ছে বলে যেসব ভুয়া পোস্ট সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছিল তার বেশিরভাগই ভারতীয় বিভিন্ন অ্যাকাউন্ট থেকে পোস্ট করা হয়েছিল বলে ফ্যাক্ট চেকাররা নিশ্চিত করেছেন। কিন্তু বাংলাদেশের অভ্যন্তর থেকেও এ ধরনের গুজব ছড়ানো হয়েছিল সামাজিক মাধ্যমে, এমনটাও ফ্যাক্ট চেকাররা বলছেন। তারা এটাও বলছেন যে নিশ্চিতভাবেই বাংলাদেশের হিন্দুদের উপরে কিছু আক্রমণ হয়েছে, বাড়িঘর জ্বালানো হয়েছে। কিন্তু তথ্য যাচাই করতে গিয়ে দেখা গেছে মুসলমানদের বাড়িঘরও ভাঙচুর করা হয়েছে, জ্বালানো হয়েছে। এক্ষেত্রে আক্রমণকারীদের লক্ষ্য ছিল আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িঘর, সম্পত্তি। ধর্মীয় পরিচয় বেশিরভাগ ক্ষেত্রেই গৌণ ছিল, তাদের রাজনৈতিক পরিচয়ের জন্যই তারা আক্রান্ত হয়েছেন। বাংলাদেশ থেকে আওয়ামী লীগের যেসব স্থানীয় নেতাকর্মী পালিয়ে ভারতে চলে এসেছেন অথবা আসার চেষ্টা করছেন, তারাও বিষয়টি নিশ্চিত করেছেন যে হিন্দু আর মুসলমান উভয় সম্প্রদায়ের আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতেই হামলা হয়েছে। কিন্তু ভারত থেকে সামাজিক মাধ্যমে বিষয়টিকে রাজনৈতিক না রেখে সাম্প্রদায়িক রং দেওয়া হয়েছে বলে মনে করছেন একাধিক ফ্যাক্ট চেকার। বিবিসির তথ্য যাচাইয়ের বিভাগ বিবিসি ভেরিফাইও একই সিদ্ধান্তে উপনীত হয়েছে। মন্দির পাহারায় মইনুল, এখানে একজন মুসলমানের কথা উল্লেখ করা হয়েছে যিনি অনেকদিন ধরে রাত জেগে মন্দির পাহারা দিচ্ছেন এবং সেখানে তিনি একা নন, শুধুমাত্র মুসলিমরা না, তাদের সাথে সাথে হিন্দুরাও পাশাপাশি দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মন্দির পাহারা দিচ্ছে এবং সেখানে হিন্দুরাও বলছেন মুসলমানরা আমাদের উপরে কোনো আক্রমণ করেনি, বরং তারা আমাদের বাড়িঘর, সম্পত্তি এবং উপাসনালয় অর্থাৎ মন্দির রক্ষার জন্য পাহারা দিচ্ছে। ভারত থেকে ছড়ানো হয় ভুয়া খবর। চারিদিকে যখন একটা বিশৃঙ্খল পরিস্থিতি চলছিল সেই সময় ভারতের অতি দক্ষিণপন্থী ইনফ্লুয়েন্সাররা সুযোগ কাজে লাগিয়ে বিভ্রান্তিকর ভিডিও শেয়ার করতে থাকেন, যাতে মনে হয় যে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে। এছাড়া এরকম গুজবও ছড়ানো হয় যে ছাত্র বিক্ষোভকারীরা ইসলামী কট্টরপন্থী। সামাজিক মাধ্যমের উপরে নজর রাখে ব্র্যান্ডওয়াচ অ্যাপ। তারা খুঁজে পেয়েছে যে 4 অগাস্টের পর থেকে ভুয়া কাহিনীগুলো ছড়ানো হয়েছে এমন একটি হ্যাশট্যাগ দিয়ে, যেটি সামাজিক মাধ্যম এক্সে 7 লক্ষ বার মেনশন হয়েছে। যেসব অ্যাকাউন্ট থেকে ট্রেন্ডিং পোস্টগুলো করা হয়েছিল তার প্রায় সবই ভারতে অবস্থান করছে, এমনটাও জানা গেছে ব্র্যান্ডওয়াচ থেকে। বাংলাদেশ বিভিন্ন ফ্যাক্ট চেকাররাও গত কদিনের সামাজিক মাধ্যম বিশ্লেষণ করে অনেকটা একই রকম তথ্য পেয়েছেন যে মূলত ভারতের বিভিন্ন অ্যাকাউন্ট থেকেই হিন্দুদের উপরে আক্রমণের ভুয়া তথ্য ছড়ানো হয়েছে। কিছু ঘটনা ঘটেছে ঠিকই যেখানে হিন্দুদের বাড়ি আক্রমণ করা হয়েছে, তবে প্রায় সব ক্ষেত্রেই ওই ব্যক্তিরা আওয়ামী লীগের সঙ্গে জড়িত ব্যক্তি। কিন্তু এমন একটা আখ্যান তৈরি করা হয়েছে যাতে মনে হচ্ছে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে। এটা একেবারেই ভুল আখ্যান ছড়ানো হয়েছে। যেসব অ্যাকাউন্ট থেকে এই ভুয়া তথ্য ছড়ানো হয়েছে সেগুলোর বেশিরভাগই ভারতের। আরেকটা ভাইরাল হওয়া পোস্টে দাবি করা হয়েছিল যে বাংলাদেশে ইসলামী জনতা একটা মন্দিরে আক্রমণ করেছে। চট্টগ্রামের নবগ্রহ মন্দিরের কাছে আগুন লাগানোর ভিডিও ছড়ানো হয়েছিল, তবে দেখে বোঝা যাচ্ছিল যে মন্দিরে আগুন লাগেনি। বিবিসি ভেরিফাইয়ের কাছে ছবি এসেছে যে ওই মন্দিরের কোনো ক্ষতি হয়নি, তবে ওই মন্দিরের পেছনে আওয়ামী লীগের একটা কার্যালয় আসল লক্ষ্য ছিল বলে মনে হয়েছে। মন্দিরের কর্মকর্তা স্বপন দাস বিবিসিকে জানিয়েছেন, ওই দলীয় কার্যালয় থেকে চেয়ার টেবিল বার করে আগুন লাগানো হয়েছিল মন্দিরটির পেছন দিকে। এই ঘটনা ৫ই অগাস্ট দুপুরের। অগ্নিকাণ্ডের পরের কয়েকটি ছবিতে দেখা গেছে যে আওয়ামী লীগ নেতাদের ছবি সহ বেশ কিছু পোস্টারও পুড়িয়ে দেওয়া হয়েছিল। মিস্টার দাস আরও জানিয়েছেন যে ২৪ ঘন্টায় মন্দিরে পাহারা দিচ্ছেন মানুষ, অধিকাংশই মুসলমান। লক্ষ্য আওয়ামী লীগ, হিন্দুরা নয়। আরও দুটি ভাইরাল হওয়া পোস্টে দেখা গেছে যে বিভ্রান্তিকর তথ্য দিয়ে দাবি করা হয়েছে যে হিন্দুদের উপরে আক্রমণ হয়েছে, কিন্তু যাচাই করে দেখা গেছে যাদের উপরে আক্রমণ করা হয়েছিল তারা আসলে আওয়ামী লীগের নেতা এবং তারা মুসলমান। এইসব পোস্টই ভারতীয় দক্ষিণপন্থী অ্যাকাউন্টগুলো থেকে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে সেভ বাংলাদেশি হিন্দু হ্যাশট্যাগ দিয়ে সেসব শেয়ার করা হয় হিন্দুত্ববাদীদের ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে। সম্প্রতি আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দাবি করা হয়েছে যে ইসলামী জনতা হিন্দুদের গ্রাম আক্রমণ করেছে এবং একজন হিন্দু ধর্মাবলম্বী পুকুরে সাঁতার কেটে পালানোর চেষ্টা করছে। ভারতীয় ফ্যাক্ট চেকাররাই খুঁজে বার করেছেন যে ওই ব্যক্তি মুসলমান। সম্প্রতি দুই নারীকে কিডন্যাপের কাহিনী ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। এর মধ্যে একটি ঘটনা ঢাকার, অন্যটি নোয়াখালীর। ঢাকার ঘটনাটি হলো, একটি ছাত্রী রাস্তার ট্রাফিক ডিউটি করছিল দীর্ঘক্ষণ, তার বাবা মাই জোরপূর্বক তাকে বাড়ি নিয়ে যায়। অধ্যাপক রহমান বলেন, সেই ভিডিওকে বলা হলো যে ওই ছাত্রীকে নাকি কিডন্যাপ করা হয়েছে। আর নোয়াখালী ঘটনায় যে নারীকে কয়েকজন গণধর্ষণের জন্য কিডন্যাপ করা হয়েছে বলা হচ্ছিল, আসল ঘটনা হলো ওই হিন্দু নারী প্রাক্তন স্বামীর থেকে আলাদা হয়ে নিজের বাবা মায়ের কাছে থাকছিলেন, কিন্তু তার স্বামী কয়েকজন বন্ধুকে সঙ্গে নিয়ে ওই নারীকে উঠিয়ে নিয়ে যান। এটাকে হিন্দু নারীকে গণধর্ষণের জন্য কিডন্যাপ বলে চালানো হয়েছে। দৈনিক আজকের পত্রিকার ফ্যাক্ট চেকার রিদওয়ানুল ইসলামের কথায়, শুধু যে সামাজিক মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে তা নয়, কয়েকটি টিভি চ্যানেল এবং পোর্টালও সামাজিক মাধ্যমের ওইসব গুজবের উপরে ভিত্তি করে সংবাদ প্রতিবেদন পর্যন্ত বানিয়ে ফেলেছে। যে কয়েকটি টিভি চ্যানেল এবং পোর্টালের নাম তিনি নিলেন সেগুলো সবই পরিচিত হিন্দুত্ববাদী সংবাদ মাধ্যম। বিবিসি এটাও জানতে পেরেছে যে শুধু ভারত বা বাংলাদেশ নয়, যুক্তরাজ্যের এক পরিচিত অতি দক্ষিণপন্থী ইনফ্লুয়েন্সারও এ ধরনের গুজব ছড়িয়েছেন। টমি রবিনসন নামের ওই ইনফ্লুয়েন্সার যাচাই না করার নানা ভিডিও ছড়িয়ে লিখেছেন যে বাংলাদেশে হিন্দুদের গণহত্যা চলছে।
চট্টগ্রামের শ্রী শ্রী সীতাকালী মাতা মন্দিরের বাইরে মুসলমান আর হিন্দু ছাত্ররা কথা বলছিলেন সম্প্রীতি নিয়ে, ভবিষ্যৎ নিয়ে। এইসব গুজব ছড়ানোর উদ্দেশ্য হলো একটা বিশৃঙ্খলা তৈরি করা, হিন্দু মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করা, বলছিলেন মিস্টার মইনুল। তবে আমরা ফাঁদে পা দেব না, জানালেন তিনি। এলাকার আরেক বাসিন্দা ছোটন নিয়মিত ওই মন্দিরটিতে যান, যিনি একজন হিন্দু। তিনি তার মুসলমান পড়শিদের ধন্যবাদ দিচ্ছিলেন। তাদের ধন্যবাদ, যতক্ষণ না এই কঠিন সময়টা আমরা পার করতে পারছি ততক্ষণ যেন তারা এভাবেই পাশে থাকেন। স্বাধীন বাংলাদেশে ভবিষ্যতেও যেন আমরা এভাবেই একসঙ্গে কাটাতে পারি, বললেন ছোটন। এটাই আমাদের বাংলাদেশ। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নেই। হ্যাঁ, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হামলা চালানো হয়েছে কোথাও কোথাও, কারো কারো ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো হয়েছে, কোথাও কোথাও আগুন দেওয়া হয়েছে। আমরা কোনোভাবেই এ ধরনের সহিংসতা সমর্থন করি না। যে দলেরই হোক, যে ধর্মেরই হোক না কেন, নৃগোষ্ঠীর হোক না কেন, কারো ওপরে এ ধরনের হামলা চালানো যাবে না, কারো বাড়িতে ভাঙচুর চালানো যাবে না, কারো ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর চালানো যাবে না, আগুন দেওয়া যাবে না। আমরা কোনোভাবেই এই ধরনের সহিংসতা সমর্থন করি না। কিন্তু যেভাবে বিষয়টাকে ভারত থেকে উপস্থাপন করা হচ্ছে এবং সারা পৃথিবীতে যেভাবে প্রমোট করা হচ্ছে, সেটা পুরোপুরি একটা মিথ্যাচার। যদিও এই মিথ্যাচার করে ভারত সরকার খুব বেশি সুবিধা করতে পারবে না। হ্যাঁ, তাদের অনেক ধরনের লক্ষ্য থাকতে পারে। কয়েকদিন ধরেই আমরা দেখছি চট্টগ্রাম, এরপর শাহবাগে পরপর 2 দিন এবং সীমান্তে বিভিন্ন ঘটনা, সবকিছু মিলে আমরা বুঝতে পারছি বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চলছে, কিন্তু এতে তারা সফল হবে না। বরং ভারত বৈশ্বিক পরাশক্তি তো নয়, আঞ্চলিক পরাশক্তি হিসেবেও দাঁড়াতে পারবে না যদি তারা তাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন না করে। তারা যদি দক্ষিণ এশিয়ায় তাদের ডমিন্যান্স ক্রিয়েট করতে চেষ্টা করে, কিংবা বাংলাদেশে তাদের যে পররাষ্ট্রনীতি, অর্থাৎ একটা দলের উপরে তারা যে আস্থা রেখেছে, একটা দলের ওপরেই যে তারা বাজি ধরেছে, সেই জায়গা থেকে তারা যদি সরে না আসে, বাংলাদেশের যে কোনো সরকারের সাথে কাজ করার পদ্ধতি যদি তারা তৈরি করতে না পারে এবং সদিচ্ছা যদি তারা না দেখায়, তাহলে তারা কোনোদিনও আঞ্চলিক পরাশক্তি হিসেবেও দাঁড়াতে পারবে না।